সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে SSC দু হাজার ষোলো সালের গোটা প্যানেল অনুযায়ী নিয়োজিত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। আর ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতেই কিন্তু ঝড় উঠে গেছে রাজ্যের। আর এই চাকরি বাতিলের প্রথম নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি চাকরি বাতিল হওয়ার পরপরই কিন্তু খুলেছিলেন মুখ। তিনি জানিয়েছিলেন, আমি আট হাজার অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলাম, সেই নির্দেশ যদি রাজ্য মানত, রাজ্য যদি আমার নির্দেশ মেনে আট হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করত, তাহলে সুপ্রিম কোর্টে যোগ্যদের চাকরি বহাল থাকত। এভাবে অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের বলি দিতে হতো না, এমনই দাবি করেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মধ্যেই যোগ্যদের আন্দোলনে রীতিমতো একেবারে নবিশ্বাস নবান্নে নবান্নে রীতিমতো হুলস্থুল কাণ্ড, কারণ বিকাশ ভবনের সামনে চলছে লাগাতার আন্দোলন। আন্দোলনে কিন্তু গ্রিন সিগন্যাল দিয়েছে, সবুজ সংকেত অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট জাস্টিস ঘোষের বেঞ্চ। তবে বিকাশ ভবনের সামনে থেকে তাদের যেতে হবে সেন্ট্রাল পার্কে। তবে রাজ্য সরকারকে অস্থায়ী ছাউনি থেকে শুরু করে বায়ো টয়লেট, জলের ব্যবস্থা করে দিতে হবে। তার মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে রীতিমতো দিশেহারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, যোগ্য প্রায় পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা, তাদের একটাই দাবি, কোনো পরীক্ষা নয়, সরাসরি নিয়োগ করতে হবে তাদের। আর এই দাবির মাঝেই কিন্তু এবার খেলে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কারণ আজ চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা তাদের চাকরি ফিরে পেতে হাজির হলেন এই SSC মামলা সম্পর্কে যথেষ্ট এবং সবচেয়ে বেশি ওয়াকিবহাল যিনি এই রাজ্যের, তিনি হলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই এবার কিন্তু বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দ্বারস্থ হলেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরে পেতে যা বার্তা দিলেন, যা সিদ্ধান্ত নিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাতেই কিন্তু এবার আশায় বুক বাঁধতে শুরু করেছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। এবার কি খেলা ঘুরতে চলেছে? এবার কি ফের অ্যাকশন মুডে একেবারে চাকরি বাঁচাতে, যোগ্যদের চাকরি বাঁচাতে এবার কি অ্যাকশনে নামবেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? যা আপডেট উঠে এলো তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে।
সবটাই সুপ্রিম কোর্টের হাতে। শীর্ষ আদালত যদি মনে করে রিভিউ করবে তাহলে করতে পারে, আবার নাও করতে পারে। যোগ্য চাকরিহারাদের বুঝিয়ে বলতে হবে যে তাদের কোনো দোষ নেই। সবটাই সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছে। তাহলে সুপ্রিম কোর্ট ভাবতে পারেন। চাকরিহারাদের একাংশের সঙ্গে আলোচনা করে বেরিয়ে এমনটাই জানালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আন্দোলন কোন পথে হবে? ওএমআর সিটের মিরর ইমেজ থেকে কিভাবে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব? যাবতীয় আইনি পরামর্শ নিতে আজ তমলুকের বিজেপি সাংসদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন চাকরিহারাদের একাংশ। প্রথম থেকে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বলেছিলেন যে রাজ্য চাইলে কমিটি তৈরি করে যদি একটা সুরাহার পথ বের করতে পারে তাহলে তিনি সঙ্গে থাকবেন। কিন্তু অভিজিতের বক্তব্য, সে পথে হাঁটেইনি রাজ্য, বরং শিক্ষকদের লাঠিপেটা করেছেন। কাজেই তিনি যে কমিটিতে থেকে কোনো পথ বাদলে দেবেন সেই রাস্তাই রাখেনি রাজ্য সরকার। তার কথায় এখন একমাত্র যা করার সুপ্রিম কোর্টই করতে পারে। চাকরিহারাদের রিভিউ করা উচিত। শীর্ষ আদালত যদি মনে করে কিছু করবে তাহলেই সমাধান সম্ভব। এখন চাকরিহারাদের আশায় বুক বেঁধে রাখতে হবে। রিভিউ পিটিশনে অনেক কথা বলার থাকে। চাকরিহারাদের বোঝাতে হবে যে তাদের কোনো দোষ ছিল না। এরপর আদালত যদি মনে করে ভেবে দেখবে তাহলে দেখবে। অভিজিতের স্পষ্ট বক্তব্য, শিক্ষা দুর্নীতি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এর দায় এক এবং একমাত্র রাজ্য সরকারের। রাজ্য সরকারের কোনো সদিচ্ছাই নেই চাকরিহারাদের সমস্যার সমাধানে। ইচ্ছাকৃত রাজ্য সরকার ধোঁয়াশা জিইয়ে রেখেছে। তার কথায় মমতা ব্যানার্জি যে সহানুভূতির কথা বলেন সেটা রাজনৈতিক ধান্দা। উনি রাজনীতি ছাড়া কিচ্ছু বোঝেন না, কিছু করেনও না। বস্তুত শনিবার আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে গিয়েছিলেন চাকরিহারারা। চাকরিহারাদের স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন, যতই আন্দোলন হোক চাকরি তাঁরা ফিরে পাবেন না। স্বাভাবিকভাবেই এই কথা শুনে ভেঙে পড়েছেন, আশাহত হয়েছেন চাকরিহারাদের একাংশ। আর এবার কিন্তু সরাসরি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে কথা বললেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। কিভাবে যোগ্যদের চাকরি ফেরানো যায়, পরবর্তী পদক্ষেপ কি হবে, অবশেষে ফয়সালা শুরু করে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিষয়টি যে সুপ্রিম কোর্টের হাতে, এ কথাই তিনি কিন্তু স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের। সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যে SSC প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি গেছে। সেই ঘটনায় তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরিহারাদের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের জন্য রিভিউ পিটিশন দায়ের করেছেন।
আইনের মাধ্যমে সব কিছু হবে জানিয়ে দিয়েছেন। সুপ্রিম কোর্টেও আবেদন করা হবে বলে নবান্নের তরফ থেকে জানানো হয়। পরে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, যোগ্য শিক্ষকরা চলতি বছর ডিসেম্বর মাস পর্যন্ত স্কুলে যেতে পারবেন, বেতনও পাবেন। যদিও অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের কাজে যোগ না দেওয়া এবং বেতন না পাওয়ার নির্দেশই বহাল থাকবে। রাজ্য সরকারের তরফ থেকে অশিক্ষক কর্মীদের মাসিক আর্থিক সাহায্যের কথা ঘোষণা করা হয়েছে, কিন্তু চাকরিতে বহাল থাকার দাবিতে আন্দোলন চলছে শিক্ষক অশিক্ষক কর্মীদের এক পক্ষের। সল্টলেকে বিকাশ ভবনের সামনে রাস্তায় বসে আন্দোলন। যদিও কলকাতা হাইকোর্টের নির্দেশে আজ সকাল থেকে আন্দোলনকারীরা সল্টলেকের সেন্ট্রাল পার্কে অবস্থান কর্মসূচি সরিয়ে নিয়ে গেছেন। সেই আবহে আন্দোলনকারীদের প্রতিনিধি দল সল্টলেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে হাজির হন। হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদের সঙ্গে তাদের বেশ কিছুক্ষণ আলোচনা হয়। কোন পদ্ধতিতে চাকরিতে বহাল থাকা যায়, আগামী দিনে কী পদক্ষেপ করা যেতে পারে সেই বিষয়ে স্পষ্ট বার্তা দেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি স্পষ্ট কিন্তু জানিয়েছেন, সুপ্রিম কোর্টের হাতে সব কিছু। সুপ্রিম কোর্ট মনে করলে রিভিউ করতে পারে, আবার নাও করতে পারে। সুপ্রিম কোর্ট যদি বোঝে বা সুপ্রিম কোর্টকে যদি বোঝানো যায় যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা পরিস্থিতির শিকার, দুর্নীতির শিকার, এখানে তাদের কোনো দোষ নেই, তারা যোগ্য, তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে। প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য, রাজ্যের শাসক দলের দুর্নীতির জন্য, অযোগ্যদের বেআইনিভাবে নিয়োগের জন্য তাদের চাকরি বাতিল হয়েছে। যদি সুপ্রিম কোর্টের বিচারপতিদের বোঝানো যায় তাহলে কিন্তু চাকরি ফিরে পাওয়া সম্ভব। একেবারেই যে সম্ভব নয়, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে দাবি করেছেন সেটা পুরোপুরি খারিজ করে দিয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু বড় স্বস্তির বার্তা দিলেন চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। এবার সুপ্রিম কোর্টে যে লড়াই, যে রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশনে ঝাঁপিয়ে পড়তে চলেছে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা এবং কোন পথে গেলে তাদের সুরাহা হবে, কোন পথে গেলে তারা চাকরি ফিরে পাবে সেই নিয়ে কিন্তু সহায়তা করবেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সুপ্রিম কোর্টে কীভাবে মামলা লড়া যায় সেই দিশাও কিন্তু দেবেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনই কিন্তু বার্তা দিয়েছেন এবং চাকরিহারা যোগ্যদের পাশে থাকার বার্তা দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কিন্তু আবারও দাবি করেছেন, শুধুমাত্র আট হাজার অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছিলাম, রাজ্য যদি আমার নির্দেশ মেনে নিত তাহলে যোগ্যদের এভাবে পথে বসতে হতো না। রাজ্যে শিক্ষাক্ষেত্রে একটা সংকট দেখা দিয়েছে, সেই সংকট দেখা দিত না।
তাই আগামী দিনে কি পদক্ষেপ নেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যোগ্যদের এই লড়াইয়ে কিভাবে সাথ দেন এবং সুপ্রিম কোর্টে যে মামলা উঠছে রিভিউ পিটিশনের, সেই মামলায় কিভাবে জোরালো সওয়াল করে চাকরিহারাদের আইনজীবী, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।